X একটি সেট দেওয়া আছে এবং এক্স এর Topology দেওয়া আছে T is equal to X ফাঁকা set A A B A C D A B C D A B F. Topology র সাপেক্ষে নিম্নের সেটগুলোর আমার আমাদের connectedness, সংযুক্ততা অথবা ডিসকানেক্টেডনেস বা ডিসকানেক্টেডনেস বা অসংযুক্ততা আমাদের দেখাতে হবে। তাহলে প্রথমে আমরা ধরে নিই এ বি সি, এক নম্বর ধরে নিলাম let A is equal to A B C। তাহলে সংযুক্ততা হচ্ছে connectedness connectedness আর অসংযুক্ততা হচ্ছে ডিসকানেক্টেডনেস। প্রথমে আমরা দুইটা সেট নিই, একটা হচ্ছে জি আরটা হচ্ছে এইচ নিলাম। প্রথমে এখান থেকে দেখা যাচ্ছে আমাদের প্রথম উপাদান কি আছে, এ আছে। এটা আমরা প্রথমে এখান থেকে নিলাম এ। এখন আমরা এ কে বাদ দিব। এখন এ বাদ দিয়ে বিসি বিসি দিয়ে দিয়ে আমাদের অন্য কোনো সেট এখানে আছে কিনা দেখি, কিন্তু এ থাকতে পারবে না। তাহলে এখানে প্রত্যেকটার মধ্যে এ আছে, তাহলে এখান থেকে আমাদের হবে না। তাহলে আমরা আরেকটা নতুন সেট গঠন করি। তাহলে এখান থেকে এ বাদ দিয়ে বি সি ডি এফ নিই, বি সি ডি এফ নিলাম। এখন আমাদের এ ইন্টারসেকশন জি এবং এ ইন্টারসেকশন এইচ নির্ণয় করতে হবে। তাহলে আমি বের করে নিই A intersection G, A intersection H. Intersection এর মান হচ্ছে আমাদের এ বি সি, জি এর মান অনলি এ, আবার এর মান A B C intersection H এর মান বি সি ডি এফ। তাহলে এই দুইটার মধ্যে আমাদের আমাদের কমন এলিমেন্ট হচ্ছে কোনটা, এ আছে, এ আছে, আমাদের এ হচ্ছে আমাদের কি কমন এলিমেন্ট বা সাধারণ উপাদান। তাহলে এটা not not equal to আমরা কি পাচ্ছি, ফাঁকা সেট। আবার এখান থেকে আমরা পাই এখানে আমাদের কি কি আছে, বি সি আছে, বি সি। তাহলে শুধুমাত্র কি পাচ্ছি আমরা, বি সি পাচ্ছি। এখন আমরা কি নির্ণয় করব, এই দুইটার ইউনিয়ন নির্ণয় করব। তাহলে A intersection G union A intersection H is equal to A union B C, তাহলে আমরা কি পাই? A B C. That means এটা আমরা কি পাচ্ছি? ওই আগের সেটটাই পাচ্ছি আমরা। তাহলে এখন আমরা বলতে পারবো এ সেটটা কি আসলে connectedness, সংযুক্ততা, সংযুক্ত নাকি ডিসকানেক্টেডনেস বা অসংযুক্ততা। তাহলে এটা বোঝার জন্য আমরা একটা রিয়েল লাইন ড্র করি, একটা বাস্তব রেখা চিত্র চিত্রায়িত করি। এদিকে আমি নিলাম A B C D E F. এখন প্রথমে আমরা ইন্টারসেকশনের সময় আমরা কোন উপাদানটা পেয়েছি? শুধুমাত্র এ পেয়েছি। তাহলে এ বিন্দুটাকে আমরা কি করলাম? আবদ্ধ করলাম। দ্বিতীয়তে আমরা এ ইন্টারসেকশন এইচ এর সময় আমরা কি পেয়েছি? শুধুমাত্র বি এবং সি পেয়েছি। তাহলে বি এবং সি কে প্রথমে আমরা কি করি? আবদ্ধ করি। তারপর দেখা যাচ্ছে বি এবং সি এর মধ্যে অন্য কোনো উপাদান আছে কিনা, নাই। তাহলে আমরা এই দুইটা ড্র করতে পারি, বাট এর সাথে বি এর কোনো সম্পর্ক নাই, কিন্তু বি এর সাথে সি এর একটা কি কি পাচ্ছি আমরা? সম্পর্ক পাচ্ছি। তাহলে আমরা বলতে পারবো এখন এক নম্বরে A B C disconnectedness, disconnected অসংযুক্ত, ডিসকানেক্টেড অসংযুক্ত। তাহলে এখন আমরা কি পেলাম? কিন্তু আমরা ঠিকই কি এটা পেয়েছি, কিন্তু আমরা কোথা থেকে বের করব? ওই যে আমরা ইন্টারসেকশন বের করেছি সেখান থেকে আমরা connectedness এবং ডিসকানেক্টেডনেসটা আমরা বের করব। দুই নাম্বার, দুই নম্বরে আমাদের দেওয়া আছে এ সি ডি, তাহলে এটা আমরা ধরে নিই let A C D, এটাকে ধরলাম আমরা বি। এখন এই বিটা বের করার জন্য আমরা আরও দুইটা সেট নির্ণয় করব, একটা জি নিলাম আর একটা এইচ নিলাম। আমাদের কি কি দেওয়া আছে? এ সি ডি দেওয়া আছে। তাহলে এখান থেকে প্রথমে আমি এটা নিলাম, যেখানে যেহেতু আমাদের এখানে কি আছে? বি আছে। দেন আমরা এখান থেকে এ উপাদানটা নিলাম। দেন আমাদের সিডিটা নিতে হবে, কিন্তু এ উপাদানটা আমাদের যেন না থাকে। তাহলে আমাদের এখানে এ আছে, এ আছে, এ আছে, প্রত্যেকটার মধ্যে আমাদের কি আছে? এ আছে। তাহলে এখান থেকে আমরা নিতে পারবো না। আমরা যদি না নিই তাহলে আবার এখানে দেখা যাচ্ছে আমাদের এ আছে, আবার সি ডিও আছে। তাহলে এখান থেকে না নিয়ে আমরা যদি এখান থেকে আরেকটা সেট ড্র করি, আমরা যদি বি কে বাদ দিয়ে বাকি তিনটা নিয়ে আরেকটা সেট ড্র করি, যেহেতু বি নাই সুতরাং আমাদের বি নেওয়ার প্রয়োজন নাই, তাহলে আমরা সি ডি নিয়ে আরেকটা সেট ড্র করি। এখন আমরা যেটা নির্ণয় করব সেটা হচ্ছে বি ইন্টারসেকশন জি নির্ণয় করব এবং বি ইন্টারসেকশন এইচ নির্ণয় করব। দেন বি এর মান এ সি ডি, আবার জি এর মান হচ্ছে অনলি এ। তাহলে বি এর মান বসাই এখান থেকে, বি এর মান A C D intersection H এর মান সি ডি, এফটাও বসাতে পারি, সমস্যা নাই। তাহলে এখান থেকে আমরা কোনটা কোনটা কম আমাদের আমাদের এখানে কমন এলিমেন্ট আছে অনলি সি সরি এ, তাহলে এটা not equal to ফাঁকা সেট। এখান থেকে আমরা পাই সিডি। এখন আমরা কি নির্ণয় করব? ইউনিয়ন সেট নির্ণয় করব। B intersection G union B intersection H is equal to A union C D, that means আমরা কি পাই A C D that means B। তাহলে এই বিটা আমরা পেয়ে যাই। এখন আমরা যদি বাস্তব রেখা ড্র করি একটা, এখানে ড্র করলাম আমরা একটা রিয়েল লাইন ড্র যদি আমরা ড্র করি A B C D F, এখানে একটা দিলেও সমস্যা নেই, তাহলে যেহেতু নাই আমরা আমি না দিই। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে শুধুমাত্র এ ফিক্সড, এটাকে আমরা ফিক্স ফিক্স করে নিলাম। তারপর দুই নম্বরে আমাদের কি কি দেওয়া আছে এখানে বি ইন্টারসেকশন এইচ এর সময় আমাদের দেওয়া আছে কি কি সি ডি, তাহলে সি আবদ্ধ করলাম, ডি আবদ্ধ করলাম, যেহেতু সি এবং ডি এর মধ্যে অন্য কোনো উপাদান নাই, তাহলে এই দুইটা আমরা কি সংযুক্ত করতে পারতেছি। কিন্তু এই দুইটা যখন আমরা কি করব, তাহলে এখন এটা আমাদের প্রয়োজন নাই, তাহলে এটা কি সংযুক্ত? এখন অবশ্যই এটা সংযুক্ত না। তাহলে দুই নাম্বার এ সি ডি এটা আমাদের কি ডিসকানেক্টেড, অসংযুক্ত, ডিসকানেক্টেড অসংযুক্ত। এখন আমরা তিন নাম্বারটা দেখব। তিন নাম্বারে আমাদের কি দেওয়া আছে? বি ডি এফ, এটা আমরা বের করার জন্য চেষ্টা করি। তিন নাম্বার লেট, এটাকে আমরা সি সি ধরব, C is equal to B D F. তাহলে এটা নির্ণয়ের জন্য আমরা দুইটা প্রথমে খোলা সেট নির্ণয় করি, একটা জি নিলাম আর একটা এস নিলাম, যেন আমাদের কি হয় সংযুক্ততা এবং অসংযুক্ততা আমরা সহজে বের করতে পারি। তাহলে প্রথমে আমি ধরে নিলাম আমাদের কোন উপাদান দিয়ে শুরু হয়েছে, এখানে পি দিয়ে, আবার এর পরবর্তী উপাদান কি ডি। তাহলে আমরা যদি এখানে লক্ষ্য করি বি দিয়ে একটাও শুরু হয়েছে কিনা দেখি, নাই, অন্ততপক্ষে বি দিয়ে শেষ হয়েছে এরকম কিনা দেখি। এখানে আমাদের কি কি দেওয়া আছে? বি ডি এফ আছে তিন নম্বরে, আবার এখানে বি এর পর আরেকটা উপাদান আছে সি আছে। তাহলে সি সহ ধারণ করে এরকম কোনো আছে আছে কিনা আমরা দেখি। তাহলে একটা পাই আমরা সি ডি একটা পাই, এটা নিয়ে আমরা সি ডি নিলাম, তারপর এসটা আমরা নিলাম, বি সহ নিব, বি সি ডি এফ। আমি প্রথমে বলেছিলাম এক নম্বরের সময় যখন এ নিব তখন দ্বিতীয় অন্য আরেকটা খোলা সেটের মধ্যে এটা যেন না থাকে, কিন্তু এখানে দুইটার মধ্যে কি আছে সি আমি নিয়েছি, কারণ আমাদের তিন নম্বরে কি এখানে কোনো সি উপাদান নাই, তার মানে এখানে যদি আমরা যদি সি নিই তাহলে আমাদের কোনো সমস্যা নেই। এখন আমরা কি নির্ণয় করব? প্রথমে ইন্টারসেকশন নির্ণয় করব, G intersection sorry C intersection G এবং সি ইন্টারসেকশন এস নির্ণয় করব। সি এর উপাদান বি ডি এফ এবং সি ইন্টারসেকশন এস, সি এর উপাদান B D F intersection intersection G এর উপাদান সি ডি, জি এর উপাদান বি সি ডি এফ। এখান থেকে আমরা কি পাই? ডি ডি পাই। আবার এখান থেকে আমরা কি পাই, এটা not equal to ফাঁকা সেট। এখান থেকে আমরা পাই বি আছে, বি আছে, ডি আছে, ডি আছে, এফ আছে, এফ আছে। তাহলে বি ডি এফ নিলাম। এখন আমরা এই দুইটার কি নিব, ইউনিয়ন নিব। C intersection G union C intersection H is equal to D union B D F. এখন আমরা কি পাই তাহলে, is equal to B D F is equal to third উপাদান সি, থার্ড উপাদান অর্থাৎ তিন তিন নাম্বারটা আমরা পেয়ে গেলাম। এখন যদি আমরা যদি রিয়েল লাইন ড্র করি, একটা A B C D F, E যেহেতু নাই লিখলাম না। দেন আমরা কি করতে পারি, এখানে আমাদের কি আছে, ডি আছে, ডিটা ফিক্সড, ডি এর সাথে আর কোনো সম্পর্ক নাই। আবার বি ডি এফ, বি আছে, ডি আছে, এফ আছে, তাহলে আমি ডি এর উপর আর একটা ড্র করলাম। এখন বি থেকে আমি যদি ডি এফ পর্যন্ত আমি ড্র করি, তাহলে প্রথমে যে উপাদানটা পেয়েছি সেটাও এটার মধ্যে চলে আসে। That means যেহেতু এটার মধ্যে দুই নম্বর উপাদানের মধ্যে প্রথম উপাদানটা আমরা এখানে পেয়ে যাই, that means আমরা বলতে পারি তিন নাম্বারটা হচ্ছে আমাদের কি সংযুক্ত। আমাদের তিন নাম্বার উপাদান উপাদানগুলা বি ডি এফ হচ্ছে কি সংযুক্ত। যেহেতু সংযুক্ত হয়ে হয়ে গেছে, সুতরাং আপনারা আমার সাথে সংযুক্ত থাকবেন বলে বলে আশা করি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তাহলে সংযুক্ত থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে করতে পারেন।